বাইরে এরকম সব চন্দননগরের থিমের লাইটিং লেগেছে পরপর। দূরেই দেখতে পাচ্ছেন পুজো মণ্ডপটা। Hello guys, welcome back to my channel S P Town Time. আবার একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। আজ চলে এসেছি একডালিয়া এভারগ্রিন ক্লাবের দুর্গাপূজার মণ্ডপের সামনে। মণ্ডপ প্রস্তুতি পর্ব অনেকটা এগিয়ে গিয়েছে। তো মণ্ডপের কাজকর্ম কেমন হয়েছে সেটা আমার সঙ্গে শেয়ার করবো, আমার সঙ্গে থাকবেন। পুজো মণ্ডপের বাইরে এরকম সব চন্দননগরের থিমের লাইটিং লেগেছে পরপর। দূরেই দেখতে পাচ্ছেন পুজো মণ্ডপটা, পুরীর জগন্নাথ মন্দির তৈরি হচ্ছে। এই একডালিয়া এভারগ্রিন ক্লাব প্রতি বছর সুন্দর সুন্দর পুজো মণ্ডপ বানায়। এটি আমাদের ঐতিহ্যের পুজো। এই একডালিয়া এভারগ্রিন ক্লাব বিরাশিতম বর্ষে পদার্পণ করেছে। এখানেও একটা চন্দননগরের থিমের লাইটিং লাগানো আছে, একটা বাঘের প্রতিমূর্তি ফুটে উঠেছে। আর এই দিকটাতে রয়েছে একটা ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি ছুটেছে। পুজো মণ্ডপটা অসাধারণ বানাচ্ছে। পুজো মণ্ডপের গায়ে রয়েছে সব অপূর্ব সুন্দর সব কারুকার্য। সম্পূর্ণ পুরীর মন্দিরের আদলে তৈরি হচ্ছে মণ্ডপটি। আর এই সব অনেক এখনও জিনিসপত্র পড়ে রয়েছে, সব ফ্রেম পড়ে রয়েছে, এগুলো আস্তে আস্তে মণ্ডপের গায়ে ইনস্টলেশন হবে। মণ্ডপের গায়ে রয়েছে দেবদেবীর মূর্তি, সামনে রয়েছে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার ছবি। দুপাশে রয়েছে দুটো বিষ্ণুর মূর্তি, ওপরে সব কিছু সখী রয়েছে। তো মণ্ডপের মধ্যে প্রবেশ করলে মণ্ডপের ওয়ালটা এরকম সুন্দরভাবে বানাচ্ছে। এই দুটো সিংহ রয়েছে, এগুলো মণ্ডপের মেন দাঁড়ে থাকবে, দুটো পরপর সিংহ রয়েছে। আর মণ্ডপের ওয়ালগুলো এরকম সুন্দরভাবে বানাচ্ছে। মণ্ডপের বাইরের ওয়ালটা রয়েছে অনেকগুলো সব মূর্তি লাগানো রয়েছে পরপর।
সম্পূর্ণ পুরীর আদলে তৈরি হচ্ছে, পুরীর জগন্নাথ মন্দিরের আদলে তৈরি হচ্ছে মণ্ডপটি। এরকম পরপর অনেকগুলো স্ট্যাচু রয়েছে মণ্ডপের ওয়ালে। মণ্ডপের বাইরের থেকেও ভিতরের দৃশ্যটা আরও অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর কারুকার্য রয়েছে মণ্ডপের ভিতরটা। রয়েছে অনেকগুলো দেবদেবীর মূর্তি, রয়েছে বেশ কিছু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার মূর্তি। আর এই একডালিয়া এভারগ্রিন ক্লাব বিখ্যাত হচ্ছে ঝাড়বাতির জন্য। এখানে মণ্ডপের মাঝখানে বিশাল বড় একটি ঝাড়বাতি রয়েছে। আর একডালিয়া ক্লাবে আসতে হলে আপনাকে বালিগঞ্জ স্টেশনে নামতে হবে। বালিগঞ্জ স্টেশন থেকে পায়ে হেঁটে গড়িয়াহাটের দিকে মাত্র দু মিনিটের রাস্তা। যে সমস্ত বন্ধুরা প্রথম তাদেরকে বলে রাখি, এরকম পুজো আপডেটের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোটাকে ভালোভাবে এনজয় করুন। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।